রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে আয়াতুল কুতুব বলা হয়, এটা পাঠের মধ্যে অনেকগুলো ফজিলত রয়েছে। আপনি শত্রুর জন্য বলেন, শত্রু দূর, চাকরি হওয়া, রোগ মুক্তি, জিন ভূত দূর, উন্নতি হওয়া, নিরাপদে থাকা, উদ্দেশ্য পূরণ হওয়া সহ অনেক কথা। এই একটা আয়াত কিন্তু নিয়ম রয়েছে অনেকগুলা। এই প্রত্যেকটা নিয়ম আজকে ভালো করে জেনে নিব। যারা আপনারা উপকৃত হতে চাচ্ছেন, একটা খাতা কলম নিয়ে বসবেন এবং নোট করবেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম এবং ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, সেই আয়াতগুলা হচ্ছে, আয়াতের আগে ফজিলতটা বলে দিচ্ছি, কথা দীর্ঘায়িত না করে মূল কথাটা বলছি। কোনো ব্যক্তি যদি ফজর এবং মাগরিবের পরে, ফজরের পরে এবং মাগরিবের পরে এই আয়াতটি পাঠ করে, মাত্র একবার করে পাঠ করে, হ্যাঁ, পরিবার বর্গ যারা আছে সবাই এবং সে সহ সবাই নির্বিঘ্নে নিরাপদে বসবাস করতে পারবে। কেউ তাদের উপর জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার করবে না ইনশাআল্লাহ। এই আয়াতের বদৌলতে এক নম্বর ফজিলত। দ্বিতীয়ত ফজিলত হচ্ছে, কোনো ব্যক্তি যদি তার কঠিন কোনো উদ্দেশ্য থেকে থাকে যে আল্লাহ আমার এই উদ্দেশ্য, অমুক মামলা, অমুক কাজ, হ্যাঁ, সে যদি এই উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য 40 বার পাঠ করে, মাত্র 40 বার, এই আয়াতটা অত বড়ও না, ছোট, পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বসায় 40 বার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের আশা পূরণ করে দেন। এবং আরো ভালো রেজাল্টের জন্য এই আয়াতটা মিশক আম্বর জাফরান কালি দিয়ে লিখে, আরবি দেখে দেখে লিখে সে যদি বালিশের নিচে 40 দিন রেখে ঘুমায়, তাতেও আল্লাহ পাক তার মনের আশা পূরণ করেন। পড়তে না পারলে লিখে রাখেন, নিজের হাতে লিখবেন, আপনারা তো নকল করতে পারেন, দেখে দেখে যেভাবে লেখা এভাবে লেখেন। আল্লাহর কোরআনের আয়াত অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নিবেন। 01896426494, এটা দোকানদারের নাম্বার। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, এটা হচ্ছে উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য 40 দিন আপনাকে পড়তে হবে, অথবা 40 বার পড়তে হবে, হ্যাঁ, উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য, এবং টানা 40 দিন করবেন, অথবা লিখে বালিশের নিচে রেখে দিবেন। দ্বিতীয় ফজিলত গেল। 3 নাম্বার ফজিলত হচ্ছে, কোনো ব্যক্তি যদি হিংসা থেকে বাঁচার জন্য প্রত্যেক দিন এই আয়াতটি 29 বার পাঠ করে, 29 বার, এভাবে 3 দিন করে মাত্র, প্রত্যেক দিন 29 বার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একই আয়াতের বদলতে তাকে হিংসা থেকে বাঁচাবেন, কেউ তাকে নিয়ে হিংসা করবে না। এবং 4 নাম্বার ফজিলত হচ্ছে, কোনো মানুষ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনার শত্রু, তো এই শত্রুকে ধ্বংস করার জন্য 29 বার 9 দিন, 29 বার করে 9 দিন যদি পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শত্রু ধ্বংস করে দেন। 5 নাম্বার ফজিলত হচ্ছে, কোনো ব্যক্তি যদি চাকরি লাভের জন্য এই আয়াতগুলাই লিখে তার ডান বাহুতে বেঁধে রাখে, ছেলেরা ডান বাহু, মেয়েরা বাম বাহুতে বেঁধে রাখে, ইনশাআল্লাহ মাসখানিকের মধ্যে একটা সুসংবাদ আসবে তার জন্য। অথবা যারা লিখছেন না, তারা যদি প্রত্যেক দিন 10 বার করে এক মাস টানা পড়তে থাকেন, তাতেও সুসংবাদ হয়। 6 নাম্বার ফজিলত হচ্ছে, ছেলে মেয়েদের সুস্থতার জন্য যদি তারা অসুস্থ হয়, হ্যাঁ, তাহলে প্রত্যেক দিন 5 বার করে যদি পাঠ করে এবং টানা 5 দিন পরে আল্লাহ পাক সুস্থতা দান করেন। 7 নাম্বার ফজিলত হচ্ছে, নিজের সম্পত্তি হেফাজতের জন্য এটা ওই যে কালি দেখাইলাম, নিয়ে এখান থেকে কালি নিয়ে লিখে মাটিতে পুঁতে রাখে, যেই সম্পত্তিটা হেফাজত করতে চাচ্ছেন ওইটার মধ্যে আর পরবর্তীতে কেউ দাবি করবে না। তবে অসৎ উদ্দেশ্যে, অন্যায় উদ্দেশ্যে এই আমল করা যাবে না। কারো হক মেরে, হ্যাঁ, বোনের হক না দিয়ে, কারোর সাথে ঝগড়া করে, এটা হচ্ছে যে ঝামেলা ছাড়া সম্পত্তি, এখানে যেন ঝামেলা না হয়। আপনি ইচ্ছা করে ঝামেলা তৈরি করে পরে আমল করে বলবেন কিসের আমল দেয়, কিছু হয় না, এটা তো আপনার নিজে মানুষের হক মারছেন, এটা আপনার ভুল। আচ্ছা, 8 নাম্বার ফজিলত হচ্ছে, কোনো ব্যক্তি যদি 14 বার এই আয়াতটি পাঠ করার পরে একটা ছোট 50 গ্রাম সরিষার তেলের বোতলের মধ্যে 14 বার পাঠ করে 14 বার ফু দেয়, এবং এই তেলটা যদি জিন পরীর আসরওয়ালা কোনো মানুষ থাকে, হ্যাঁ, এবং সে এই তেলটা নাকের মধ্যে দিবে, চোখের মধ্যে দিবে, কানের মধ্যে দিবে এবং নাভিতে দিবে। এভাবে 14 দিন ব্যবহার করবে। জিন পরীর আসর যদি থাকে আসবে না। জিন ভর করলে শরীর ভারী হয়ে যায়, আপনারা জানেন, অস্থির লাগে, মনে হয় যে উপরে কি যেন একটা বড় বোঝা। জিন চলে গেলে আবার শরীর ব্যথা থাকে। আচ্ছা, এটা দিলে জিন চলে যাওয়ার জন্য তাড়াহুড়া করবে। আর যদি জিন মাঝে মাঝে দূর থেকে নজর করে, দৃষ্টি করে, জাদুর সমস্যা আছে, এটা দিয়ে রাখেন 14 দিন এভাবে, জিন জাদুর আসর জাদু এগুলো আপনার উপর প্রভাব করতে পারবে না। এই সকল পথ বন্ধ থাকার কারণে মানুষের শরীরে জাদু টাদু ঢুকে এই পথগুলা দিয়ে। তামা বা কাঁসার মধ্যে অনেকগুলো ফজিলত হয়ে যাচ্ছে। তামা অথবা কাঁসার পাত্রের মধ্যে তেল নিয়ে এই আয়াতটি প্রত্যেক দিন 14 বার করে পড়বে, 14 বার ফু দিবে। ওই তামার অথবা কাঁসার পাত্রের মধ্যে তেল থাকবে 14 দিন, 14 দিন পরে 14 দিন ফু দিবে এবং এখানেই তেল রেখে 14 দিন মালিশ করবে। যদি জিন ভূতের আসরের কারণে শরীর ব্যথা থাকে, ওই ব্যথাও দূর হয়ে যাবে। এটা আরেক নিয়ম। দৈনিক এই পাত্রটা ব্যবহারের সময় এই পাত্রটা রাখতে হবে মাটির উপর, কোনো ফ্লোরের উপর না, কোনো টেবিলের উপর না। এখন প্রশ্ন, আমার ঘরে তো কোনো মাটিই নাই, কিভাবে রাখবো? তো মাটির একটা দক্কা নিয়ে রাখবেন ঘরে, ওই দক্কার উপর এই কাঁসার পাত্রটা রাখবেন এবং এখানে তেল দিয়ে 14 দিন পরে 14 দিন ফু দিয়ে আরো 14 দিন ব্যবহার করবেন। জিন ভূতের আসর টাসর ব্যথা ট্যাথা থাকলে দূর হবে। এই হচ্ছে মোটামুটি 9-10টা ফজিলতের মতো। এবার আয়াতটা কি? আয়াতটা হচ্ছে, মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আনজালা আলাইকুম মিন বা'দিল গাম্মি আমানাতান নুআসান ইয়াগশা তাইফাতাম মিনকুম ওয়া তাইফাতান قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء قل إن الأمر كله لله يخفون في أنفسهم ما لا يبدون لك يقولون لو كان لنا من الأمر شيء ما قتلنا هاهنا قل لو كنتم في بيوتكم لبرز الذين كتب عليهم القتل إلى مضاجعهم وليبتلي الله ما في صدوركم وليمحص ما في قلوبكم والله عليم بذات الصدور।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবিতে আমাদেরকে এই উচ্চারণ, সবগুলা উচ্চারণ লিখবেন কিন্তু আরবিতে। হ্যাঁ, আমি এটার অর্থ এবং উচ্চারণ স্ক্রিনে শেয়ার করব, আপনারা দেখবেন, উপকৃত হবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ করার আগে আরেকটা কথা, প্রত্যেক ভিডিওতেই কিন্তু বলি, ডেসক্রিপশন বক্সে খেয়াল রাখতে হবে। এখানে ক্লিক করলে একটু লোডিং হবে, তারপরে অ্যাকাউন্টটা আসবে। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া, সবর ছাড়া যারা সম্পূর্ণ ভিডিও দেখে না অথবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, নিয়মিত আপডেট পায় না, হয়তো আগে ভিডিও দেখেছিল, আমার চেহারা মনে আছে, সেই হিসাবে পরবর্তীতে কোনো প্রতারক চক্রের ফেসবুকে আমার ভিডিওগুলো নিয়ে তো বিজ্ঞাপন দেয়, এই বিজ্ঞাপনের পাল্লায় পরে মনে করে হাই হাই হুজুরের নাম্বার দিয়ে দিছি, আমি তো নাম্বারই দিই না কোথাও। আপনি নিজে আমল করেন, কারো কাছে যাওয়া দরকার নাই। আমি তো আপনার নিজের ফায়দার জন্য বলছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।